আচ্ছা, আপনার একটি বোরিং ভিডিওকে ইন্টারেস্টিং করার জন্য অনেক পদ্ধতি রয়েছে, তাই না? এই যেমন আপনি যদি অ্যাডোবি প্রিমিয়ার প্রো কিংবা অ্যাডোবি আফটার ইফেক্টস দিয়ে এডিট করেন, তাই না? না, একটি বোরিং ভিডিওকে ইন্টারেস্টিং করার জন্য বেস্ট ওয়ে হচ্ছে প্রো লেভেলের ভিডিও এডিটিং। অ্যান্ড এই ভিডিওতে ক্যাপকাট দিয়ে আমি চারটি অ্যামেজিং টেকনিক দেখাবো যা আপনার ভিডিওকে দুনিয়া থেকে আসমানে নিয়ে যাবে। এর ফলে মানুষ আপনার ভিডিও অনেক বেশি পছন্দ করবে। আপনার ভিডিওর কোয়ালিটি যদি বেটার হয় তাহলে ইউটিউব আপনার ভিডিও সাজেস্টে নিয়ে যাবে, যার ফলে আপনার ভিডিওতে হিউজ পরিমাণে অর্গানিক ভিউ আসবে। এবং আপনি জানেন যদি ভিউ আসে তার মানে হচ্ছে আপনার সাবস্ক্রাইবও আসবে। ওকে, তো যে অ্যাডভান্স ফিচার্সগুলো দেখাবো সেই অ্যাডভান্স ফিচার্সগুলো হচ্ছে one, advance key framing, two, advance highlighting, three, advance masking and four, advance text showing. আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার সাপোর্ট আমাকে ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। আর হ্যাঁ, আমি এখানে যে রিসোর্সগুলো ইউজ করব, যে এলিমেন্টসগুলো ইউজ করব, সকল রিসোর্স এবং এলিমেন্টস আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। সেখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন। সুতরাং এখনই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নিন অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে জয়েন হয়ে নিন। আর হ্যাঁ, নো ম্যাটার আপনি কোন ধরনের ভিডিও তৈরি করতেছেন, I mean হতে পারে documentary video, blog video, historical video, it could be anything, আপনি এই ট্রিক্সগুলো যে কোনো ভিডিওতে অ্যাপ্লাই করতে পারবেন। সুতরাং অবশ্যই শেষ অবধি দেখবেন, কারণ আপনার যদি পেশেন্ট না থাকে তাহলে আপনি কিন্তু শিখতে পারবেন না। কি রাগ উঠে গেছে, শুরু করি না কেন? ওয়েল, তো চলুন শুরু করা যাক। ওয়েল, তো প্রথমেই আমরা দেখব অ্যাডভান্স কি ফ্রেমিং। ওয়েল, তো অ্যাডভান্স কি ফ্রেমিং জিনিসটা কি? আমরা আমাদের ভিডিওতে যে এলিমেন্টসগুলো ব্যবহার করে থাকি, যেমন স্টিকার, পিএনজি, স্ক্রিনশট, তো বিগিনাররা কি করে এই এলিমেন্টসগুলো নর্মালি ইউজ করে। অ্যান্ড আপনি যদি প্রো লেভেলের এডিটর হয়ে থাকেন, অ্যাডভান্স এডিট করতে চান, সেক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে এই কি ফ্রেমিংয়ের মাধ্যমে আপনার এই এলিমেন্টসগুলো আপনি অ্যানিমেট করাতে পারবেন। অ্যান্ড যার মাধ্যমে এই অ্যানিমেট করাবেন সেটি হচ্ছে কি ফ্রেমিং। কি ফ্রেমিংয়ের মাধ্যমে আপনি সব কিছু অ্যানিমেট করাতে পারবেন। ওয়েল, তো চলুন দেখি আমরা কিভাবে কি ফ্রেমিং করা যায়।
ওয়েল, তো আমি চলে আসছি আমার ক্যাপকাটে। এখন এখান থেকে আমি একটি প্রজেক্ট নিয়ে নেব। ওকে, তো আমি একটি ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিলাম। এখন আমরা লোগো অ্যাড করে নেব। লোগোটি অ্যাড করবে এই জন্য কারণ আমরা লোগোর মাধ্যমে দেখব যে আমরা কিভাবে কি ফ্রেমিংটা করতে পারি, আর আপনারা সেমভাবে যে কোনো কিছু থেকে এই কি ফ্রেমিংটা করতে পারবেন। ওকে, তো আমরা এখানে একটা লোগো অ্যাড করে নিলাম। ওকে, তো নর্মালি আমরা কি দেখি, যখন কথা বলে কেউ তখন তার যে কোনো একটা লোগো সরাসরি এখানে স্ক্রিনে চলে আসে। সো এটাকে আমরা অ্যানিমেট করাবো। এই জন্য কি করব, আমরা এখানে এই যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন কি ফ্রেমের, এটা হচ্ছে আমরা ক্লিক করে নেব। দেন আমরা লোগোটাকে টেনে নিচে নিয়ে আসবো। এন্ড একটু সামনে যাওয়ার পরে আবার আমরা এই যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন কি ফ্রেমের, এটার উপর আবার ক্লিক করব। দেন লোগোটাকে আমরা টেনে উপরে নিয়ে আসব এবং একটু সাইজ বড় করে দেব। সো এখন যদি আমরা ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পারবেন কেমন হয়েছে।
ওয়েল সো দেখতে পাচ্ছেন এইটা ওঠার সাথে সাথে কিন্তু এটার সাইজটাও কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো এখানে আপনারা একটা জিনিস করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যারো আইকনটি, এটাতে ক্লিক করতে পারেন। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রাফ চলে আসছে, আপনারা এখানে গ্রাফ দিয়ে দিলে দেখবেন ভিডিওটি আরো অনেক স্মুথ হবে। তো দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কত সুন্দর হয়েছে। এভাবে করে আপনারা আপনাদের মতন করে অ্যাড করে নিতে পারবেন। এবং আমি যদি আরো একটি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে গিয়ে আমরা কিন্তু চাইলে এই যে আমাদের লোগোটি আছে সেই লোগোটি কিন্তু আরো বিভিন্নভাবে আমরা অ্যানিমেট করা পারতে পারি। যেমন আমি যদি এখানে প্লাসে ক্লিক করি, তারপর আমি লোগোটি নিচে নিয়ে নিলাম এবং সাইজটা ছোট করে দিলাম, দেন এখানে আরেকটু নিচে নিলাম। ওকে, তো নাও যদি আমরা লুকটা একটু দেখি, ওয়েল সো এটাই হচ্ছে কি ফ্রেমিং। আপনারা যে কোনো কিছু আপনাদের মতন করে এখানে অ্যানিমেট করতে পারবেন।
ওকে, নেক্সট নাও আমরা দেখব হাইলাইটিং। হাইলাইটিং জিনিসটা কি? হাইলাইট জিনিসটা হলো আপনি কোনো বই কিংবা কোনো লেখা অথবা অন্য কোনো যে কোনো ধরনের এলিমেন্টস আপনি হাইলাইট করে দেখাতে চাচ্ছেন। ওয়েল তো নাও আমরা দেখব এটি আপনারা কিভাবে করবেন।
সো এই জন্য আমি কি করলাম, আমি এখানে একটি টেক্সট নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা হাইলাইট কিভাবে করবেন। ওকে, তো আমরা হাইলাইটিং দেখার জন্য আমরা এখানে একটি টেক্সট লেখা নিয়ে আসছি। সো আমরা দেখবো এটা দিয়ে কিভাবে আমরা হাইলাইট করতে পারি। এই জন্য আমরা কি করব, অ্যাড টেক্সটে ক্লিক করব। দেন এখানে এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে। এখানে কোনো টেক্সট লেখার দরকার নেই, এখানে জাস্ট প্রেসে ক্লিক করে আস্তে আস্তে প্রেসে ক্লিক করবেন। এভাবে কতক্ষণ ক্লিক করে এটাকে বড় করে নেবেন। ওয়েল তো বড় করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখানে এই যে ফন্টের পাশে স্টাইল, স্টাইলের উপর একটা ক্লিক করে দিতে হবে। এন্ড then এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড একটি ক্লিক করে দিতে হবে। তো এখানে দুই নাম্বার যে অপশনটি আছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো এটা সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখান থেকে আমরা অন্য একটি কালার দিয়ে দিব। ওয়েল দেন এখানে অপাসিটি আমরা কমিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে হাইটটা কমিয়ে দিব। ওয়েল তো এখানে এটি সেট করে নেওয়ার পর এখানে পাশে অ্যানিমেশন দেখতে পাচ্ছেন, অ্যানিমেশন থেকে আমরা এখান থেকে একটি অ্যানিমেশন নিয়ে নেব। সো এখান থেকে আমরা এই যে শোয়িং রাইট এই অ্যানিমেশনটা নিয়ে নেব। নাও দেখতে পাচ্ছেন লুকটা কত সুন্দর হয়েছে। সো এখান থেকে আমরা টিকমার্ক ক্লিক করে আবার এখানে এই যে ডুপ্লিকেট নিচে অপশনটি আছে এখান থেকে আমরা এটাকে ডুপ্লিকেট করে নেব। ওয়েল সো এটাকে ডুপ্লিকেট করে নেওয়ার পর এখানে দেখতে হবে যে আমার টেক্সটটি কোন জায়গায় শেষ হয়েছে। সো এখানে কেটে দিতে হবে, আমি এখান থেকে স্প্লিট করে কেটে দেব। বাকি অংশটুকু কেটে দেওয়ার পরে আমরা এখানে চলে আসব, দেন এখানে আবার ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা নিচে নিয়ে আসব। অ্যান্ড then আমরা এখানে আবার ডাবল ক্লিক করব, দেন এখানে স্টাইলে ক্লিক করব। আমরা এটাতে একটি অ্যানিমেশন নিয়ে নিব, শোয়িং রাইট এটা আমরা এখানে নিয়ে নিলাম। দেন এখানে ওকেতে ক্লিক করব। সো now যদি আমরা একটু লুকসটা দেখি, ওয়েল সো ক্লিয়ারলি আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লুকসটা কিন্তু সুন্দর করে এভাবে হয়ে গিয়েছে। আপনারা যে কোনো লাইনে এভাবে সুন্দর করে আপনারা অ্যাড করতে পারবেন।
Okay, now advance masking. Okay, masking হলো কোনো ইমেজ কিংবা কোনো ভিডিওর কোনো নির্দিষ্ট অংশকে হাইলাইট কিংবা হাইড করাই হচ্ছে মাস্কিংয়ের কাজ, যার মাধ্যমে আমরা যে কোনো ভিডিও কিংবা যে কোনো ইমেজ এক সাইড থেকে অন্য সাইডে আমরা হাইলাইট করতে পারবো কিংবা আমরা হাইড করতে পারবো। কি মাথার উপর থেকে গেল? Don't worry, চলুন আমরা একটা উদাহরণ দেখি কিভাবে এটি করবেন, তাহলেই আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন।
ওয়েল now আমরা দেখব মাস্কিং কিভাবে করা যায়। এই জন্য আমি এখানে একটি ভিডিও নিয়েছি, আমি ভিডিওটা আগে একটু প্লে করি। সো এখানে দেখতে পাচ্ছেন যে একজন মানুষ এক সাইড থেকে অন্য সাইডে হেঁটে যাচ্ছে। সো আমরা কি করব, এখানে একটা টেক্সট নিয়ে নেব। সো টেক্সটটা কি করতে পারেন, আপনি যে কোনো অ্যাপস থেকে এটা লিখে নিয়ে আসতে পারেন পিএনজি আকারে। সো আমি আগে একটি লিখে রেখেছি, এটা জাস্ট এখানে আমি অ্যাড করে নিচ্ছি। ওকে, তো আমি এখানে টেক্সটটা অ্যাড করে নিলাম। দেন এখানে এই টেক্সটটার ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করে দিব। ওয়েল তো আমরা দেখতে পাচ্ছেন টেক্সট এখানে চলে আসছে। দেন এখানে আমরা ব্যাগে চলে আসবো। এখন এইখানে দেখতে পাবেন একটা অপশন আছে, সেটা হচ্ছে মাস্ক। এখান থেকে মাস্কে চলে আসবো, তারপর হরিজন্টালে আমরা ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, এটার উপরে জাস্ট ক্লিক করতে হবে। ওয়েল তো আমরা এখানে কি করবো, টেক্সটটাকে একদম রোটেট করে নেব। দেন এখানে আমরা এটাকে টেনে একদম ফার্স্ট পয়েন্টে নিয়ে আসবো। ওকে, ডান। এখন কি করবো, আমরা ভিডিওটা একটু সামনের দিকে আগাবো। নাও আমরা এখানে একটি ফ্রেম অ্যাড করবো, এই জন্য প্লাসে ক্লিক করে নিব। দেন এখানে আমরা টেক্সটটা একটু সামনের দিকে এভাবে আগাবো। ওয়েল দেন আবার ভিডিওটা একটু প্লে করে সামনে নিয়ে আসবো। দেন আবার একটু আগাবো, তারপর আবার ভিডিওটা একটু প্লে করে সামনে নিয়ে আসবো, আবার একটু আগাবো, তারপর আবার একটু সামনে নিয়ে আসবো, ওয়েল তারপর আবার সামনে নিয়ে আসবো, আবার একটু আগাবো। এভাবে করে আমরা এটা করে নেব। ওয়েল নাও যদি আমরা ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পারবেন যে ভিডিওটা কেমন হলো। সো দেখতে পাচ্ছেন, thanks for watch. So এভাবে কিন্তু আপনারা খুব সুন্দর করে মডার্নলি ইউজ করতে পারবেন এই মাস্কিংটা।
এখন আমরা দেখব অ্যাডভান্স টেক্সট ইউজিং। এটা আসলে কি? অ্যাডভান্স টেক্সট ইউজিংটা হচ্ছে আমরা নর্মালি যখন কথা বলি তখন আমরা দেখি আমাদের কথাগুলো, আমরা যে পার্টগুলো আমরা টেক্সট আকারে শো করাতে চাই আমাদের ভিডিওতে, সেগুলো আমরা আমাদের সামনে দেখতে পারি। যেমন দেখতে পাচ্ছেন আমার এই টেক্সট নিচে আমার সামনে উঠতেছে। বাট আপনি যদি প্রো লেভেলের এডিটর হতে চান, আপনি এই লেখাগুলো এইভাবে সুন্দর করে আপনার পিছনে আপনি শো করাতে পারেন, তার মাধ্যমে আপনার ভিডিওর কোয়ালিটি অনেক বেটার হবে।
ওয়েল now আমরা দেখবো যে আমরা অ্যাডভান্স টেক্সট শোয়িং জিনিসটা কিভাবে করব। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। সো আমি এখানে কি করলাম, একটা প্রজেক্ট নিয়ে নিলাম। এখন কি করব, আমরা প্রজেক্ট একটু চালু করব, তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো।
একজন ভালো ভিডিও এডিটর হওয়ার জন্য অ্যাডোবি প্রিমিয়াম
ওয়েল তো যখন অ্যাডোবি প্রিমিয়াম কথাটা বললো, আমরা চাচ্ছি এই টেক্সটটা এখানে শো করাবো। সো এইটা আমরা কিভাবে করতে পারি সেটা একটু দেখবো। সো এখানে অ্যাড টেক্সটে ক্লিক করলাম, দিয়ে এখানে এখানে আমি লিখবো Adobe Premiere Pro. Well so আমি টেক্সটটা লেখার পর দেখতে পাচ্ছেন আমি যখনই কথাটা বলবো,
অ্যাডোবি প্রিমিয়াম প্রো কিংবা।
ওয়েল সো যখন দেখতে পাচ্ছেন আমি অ্যাডোবি প্রিমিয়াম প্রো বললাম, লেখাটা কিন্তু এখানে আমার সামনে চলে আসছে। সো এখন যে প্রো লেভেলে এডিটিংটা করব সেটা হচ্ছে আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন লেয়ার অপশনটা, সেটাতে ক্লিক করব। দেন এখানে এই যে টেক্সট যেটা আছে সেটা আমার এই যে ইমেজ, ইমেজের এই পাশে চেপে ধরে নিয়ে আসবো। ওয়েল সো দেখতে পাচ্ছেন আমরা চেপে ধরে নিয়ে আসার সাথে সাথে কিন্তু আমার টেক্সটটা আমার ব্যাকএন্ডে চলে গিয়েছে।
নাও কি করব, আমরা এখানে ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এটাকে টেনে আমরা একদম উপরে নিয়ে আসবো। সো এতটুকু করার পর এইখানটাতে আমরা একটু স্ক্রল করে চলে আসবো। দেন এখানে স্টাইল আবার যাব। তারপর এখানে এই যে অ্যানিমেট দেখতে পাচ্ছেন, অ্যানিমেটে ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো একটা অ্যানিমেট দিয়ে অ্যানিমেশন আপনি এখান থেকে দিয়ে দেবেন। সো আমি এখান থেকে এই যে শোয়িং রাইট এটাকে সিলেক্ট করে দিলাম, কারণ আমাদের টেক্সট যেহেতু অনেক ছোট, that's why আমরা এটাকে রেশিওটা কমিয়ে দিব। দেন এখানে আমি ওকেতে ক্লিক করলাম। ওকে, তো এখন যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে বুঝতে পারবেন যে জিনিসটি কত সুন্দর হয়েছে। আমি জাস্ট ভিডিওটি প্লে করি।
একজন ভালো ভিডিও এডিটর হওয়ার জন্য অ্যাডোবি প্রিমিয়ার প্রো কিংবা অ্যাডোবি আফটার।
সো দেখতে পাচ্ছেন এই লেখাটাই কত সুন্দর করে আপনার ইমেজের পিছন থেকে শো করতেছে।
ওয়েল, তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। অ্যান্ড এটাই হচ্ছে অ্যাডভান্স টেক্সট শোয়িং। এটা যদি আপনি করেন আপনার ভিডিওর কোয়ালিটি অনেক বেটার হবে। ওকে, তো আপনি যদি আপনার ভিডিওকে বোরিং থেকে ইন্টারেস্টিং করতে চান তাহলে এই ট্রিক্সগুলো ইউজ করতে পারেন। আপনি যদি এগুলো প্রপারলি অ্যাপ্লাই করতে পারেন, I think আপনার ভিডিওটি অনেক বেটার হবে অ্যান্ড আপনার ভিডিওর কোয়ালিটি অনেক বেটার হবে। অ্যান্ড আপনার ভিডিওর কোয়ালিটি যদি বেটার হয়, আপনি জানেন যে আপনার ভিডিও ইউটিউব ইজিলি সাজেস্ট করবে অ্যান্ড আপনার ভিডিওকে র্যাঙ্কিংয়ে নিয়ে যাবে। ওকে, তো আশা করি কিছু না কিছু হলেও শিখতে পেরেছেন এই ভিডিওটি দেখে। অ্যান্ড আপনার মতামত অ্যান্ড আপনি কি শিখতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like and comment and share করবেন। ওকে, তো আজকে এতটুকুই, নো মোর টুডে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।